আজকে নিয়ে এসেছি নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। তো আজকে এমন একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে গরিবের এসি ফ্যান, যেটা কিনা ডিরেক্ট লাইনে চলবে, প্লাস যারা হচ্ছে চার্জে চালাতে চাচ্ছেন একটানা চার্জে 2 ঘন্টা ব্যাকআপ পাবেন, 2 ঘন্টা। যাদের বাসায় কারেন্টের প্রবলেম আছে, ইলেকট্রিসিটি প্রবলেম আছে, কারেন্ট থাকতেছে না, কোনো সমস্যা নেই, এই একটা ফ্যান যদি আপনাদের বাসায় থাকে তাহলে এই তীব্র গরমে আপনি থাকবেন টোটাল কুল, মানে আপনি শীতল থাকবেন, প্রশান্তিময় বাতাস পাবেন আপনি। আর এটা যাদের ইলেকট্রিসিটি সমস্যা, চার্জ মানে কারেন্ট ছাড়া একটানা চার্জে 2 ঘন্টা চলবে, 2 ঘন্টা। আমি দেখিয়ে দিচ্ছি এটা কি কি জিনিস আপনারা পাচ্ছেন। এটা প্লাস ফ্যান চলতেছে ভাই, প্লাস এই মিস্টটা বের হচ্ছে, এই ফ্যান থেকে এই মিস্টটা বের হচ্ছে। কত হাজার ফিচার্স আছে এখানে আমি দেখিয়ে দেই। এই ফ্যানটা চলতেছে, ফ্যানের সাথে যে এই রিফ্রেশিং যে মিস্ট গুলা বের হচ্ছে, এই কুয়াশাগুলা, যখন আপনাদের মানে ল্যাপটপে আপনারা টেবিলে বসে কাজ করবেন বা হচ্ছে আপনারা শুয়ে থাকবেন বিছানার পাশে বা হচ্ছে ল্যাপটপের পাশে যখন আপনারা চালাবেন, তখন এটা রেখে দিলে আপনাদের গায়ে যে রিফ্রেশিং বাতাসটা লাগবে, তখন কিন্তু আপনারা প্রশান্তিময় একটা বাতাস এটা থেকে কিন্তু পেয়ে যাবেন। এটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন মিস্ট বের হচ্ছে প্লাস ফ্যান চলতেছে। আর এটা আপনারা একটা না আবারও বলে দিলাম আমি, ডিরেক্ট লাইনে চালাতে পারবেন। কি কি ওয়েতে চালাতে পারবেন আমি বলে দেই। ডিরেক্ট লাইনে চালাতে পারবেন, প্লাস আপনারা যাদের বাসায় পাওয়ার ব্যাংক আছে পাওয়ার ব্যাংকে চালাতে পারবেন। আর যাদের বাসায় কারেন্ট থাকবে না, মানে কারেন্ট চলে গেলেও আপনারা 2 ঘন্টা এটা থেকে কিন্তু ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এটা যে বাতাসের ফ্লোটা আছে, আমি একটু বাতাসের ফ্লোটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ফ্লোটা দেখেন, জাস্ট ফ্লোটা দেখেন ভাইয়া, হ্যাঁ, রিফ্রেশিং শীতল বাতাসটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাই যে আপনারা যে ফ্যানের বাতাসটা, অনেকে ভাবতেছেন যে আপনার ফ্যান চলতেছে, এই ছোট একটা ফ্যান থেকে কিরকম বাতাস আপনারা পাবেন। তা আমি একটু বাতাসের ফ্লোটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফ্লোটা দেখেন ভাই, এই যে দেখেন জাস্ট উড়িয়ে নিয়ে যাচ্ছে, এত ফ্লো থাকতেছে। দেখেন পলি কই উড়িয়ে নিয়ে গেছে। এই পলি যে দেখানোর অর্থটা এটাই যে এই ফ্যানটার বাতাসটা দেখানোর অর্থ। হ্যাঁ, তো এটা থেকে আপনারা ফিচার গুলো তো আমি বলে দিলাম। 3 স্পিডে আপনারা ফ্যান চালাতে পারতেছেন। আর এখানে কিন্তু আপনারা কুয়াশা মিস্ট বের হবে, এই যে দেখেন 1 2 3, এই যে 5টা মিস্ট বের হবে। এই মিস্ট গুলো যখন আপনাদের গায়ে লাগবে তখন কিন্তু আপনারা রিফ্রেশিং একটি প্রশান্তিময়, মানে এসির মতো যে ফিল নিতে চাচ্ছেন। অনেকের কিন্তু বাসায় স্বাদ আছে বাট সামর্থ্যটা নেই, তাদের জন্য কিন্তু এই জিনিসটা, যারা হচ্ছে আপনার কম টাকায় এসির মতো ফিল নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা খুব ইজিলি পারচেস করে ফেলতে পারেন। আর সামনে কিন্তু গরম প্রচুর পরিমাণে বাড়বে, যখন গরমটা বাড়বে তখন কিন্তু এই একটা ফ্যান যখন আপনাদের বাসায় থাকবে তখন কিন্তু এসির ফিলটা আপনারা কিন্তু এই ফ্যান থেকে পেয়ে যাচ্ছেন এট এ টাইম। আর এটা কিন্তু আপনার ফ্যান চলতেছে, মিস্ট বের হচ্ছে, বাট প্লাস এটা কিন্তু ডিম লাইটের কাজটা করবে। এই যে 7টা কালারে কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে, মানে 7 কালার চেঞ্জ হচ্ছে। যখন আপনারা লাইট অফ করে দিবেন, এই ফ্যানটা চলবে, তখন কিন্তু এই ডিম লাইটের মতো আলোটা কিন্তু আপনার মানে ছড়াবে। আর এটা কিন্তু আপনার টাইমার সেট করতে পারবেন, মানে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, মানে 3 ঘন্টা পর্যন্ত আপনারা টাইমার সেট করতে পারবেন। ধরেন আপনি যদি রাত্রে চালিয়ে দেন, অটোমেটিক্যালি যদি 3 স্পিড মানে 3 ঘন্টা পর্যন্ত দিয়ে দেন, তাহলে 3 ঘন্টা চলে ফ্যানটা অটোমেটিক্যালি কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনাকে কোনো কিছু দিয়ে বন্ধ করতে হবে না। আর এটা যারা হচ্ছে আপনার ট্রাভেলের জন্য নিতে চাচ্ছেন, আমি কিন্তু ফার্স্টে বলছি এটা কিন্তু পাওয়ার ব্যাংকে চলবে, প্লাস এটা কিন্তু চার্জেও কিন্তু 2 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। যারা হচ্ছে আপনার বাসে ট্রাভেলিং করেন বা সিএনজিতে যেতে চান, রেগুলারলি বের হতে হয়, এই তীব্র গরমে কিন্তু আপনার এই ফ্যানটা আপনারা যদি এভাবে ট্রাভেলিং করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর কিচ্ছু লাগবে না। বিশেষ করে আমাদের যারা আপুরা আছে তারা কিন্তু আপনার মেকআপ নষ্ট হয়ে যায়, এরকম একটা জিনিস যদি থাকে তাহলে আপনারা সাথে সাথে বাতাসটাও পাচ্ছেন আর ঠান্ডাও থাকলেন, সবসময় অল টাইম কুল থাকলেন। তো এটার ফিচার্স গুলো তো দেখিয়ে দিলাম। আর এটার অনেকে সাইজ জানতে চান, তো এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ, 12 ইঞ্চি সাইজ হলো 1 ফিট। আর এটা হচ্ছে আপনার যে ইয়াটা চার্জিং যে জিনিসটা আমি বলে দিই, এটা হচ্ছে টাইপ সি একটা কেবল আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের বাসায় যে অ্যাডাপ্টার আছে চার্জারের মাথাটা, ওটা দিয়ে আপনারা ইজিলি চার্জ করে নিতে পারবেন। একটু একটু দেখিয়ে দেই, অনেকে ভাবতেছেন যে মিস্ট বের হচ্ছে, এই যে কুয়াশাটা বের হচ্ছে, এটা কোন জায়গা থেকে বের হচ্ছে? এখানে কিন্তু আপনারা 350 ml এর একটা কিন্তু ওয়াটার ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। এই ওয়াটার ট্যাঙ্কটাতে আপনারা 350 ml পানি দিবেন, আর আপনারা একটানা এই পানি দিয়ে 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। মানে এই ট্যাঙ্কটা ফুল করবেন, 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে। আর যেখানে টোটালি ট্রান্সপারেন্ট, টানা 2 থেকে 2.5 ঘন্টা আপনারা এটা থেকে ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এয়ারটাইট ঢাকনা তো আছেই। তো এটার যে প্রাইস, আরেকটা জিনিস দেখিয়ে দেই, এখানে কিন্তু আপনার এসি যেরকম রোটেট হয়, এটাও কিন্তু আপনারা রোটেট করাতে পারবেন। এই যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আপনারা মুভিং করাতে পারবেন এই জিনিসটাকে। আর এটা কিন্তু আরেকটা ফিচার্স আছে ভাই, যারা হচ্ছে আপনার বাতাসের সাথে সাথে একটা হচ্ছে ফ্রেগনেন্স চাচ্ছেন, সুগন্ধযুক্ত চাচ্ছেন, এখানে জাস্ট একটা হচ্ছে পারফিউম অ্যাড করে দিবেন, বাতাসের সাথে সাথে কিন্তু আপনার ফ্রেগনেন্সটা ছড়াবে। সেক্ষেত্রে আপনার রিফ্রেশিং লাগলেও বাতাসটার হাওয়াটা কিন্তু পাচ্ছেন। আর গরম আসার আগে কিন্তু আমরা এটার কিন্তু ধামাকা অফার দিয়ে দিব। সামনে কিন্তু গরমটা বাড়বে, গরম বাড়লে কিন্তু প্রোডাক্টের প্রাইসটাও কিন্তু বেড়ে যায়। বাট এখনই সময়, এই ফ্যানটা যারা কালেক্ট করবেন এখনই সময় কিন্তু নির্দিষ্ট টাইমে নিয়ে নিতে পারেন। এটার যে প্রাইসটা, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3550 টাকা, 3550। বাট এই ধামাকা অফারে এখন যারা আমাদের কাছ থেকে কালেক্ট করবেন তারা নিতে পারবেন অনলি হোলসেল প্রাইস 2750 টাকা। অনলি 2750 টাকা হলে কিন্তু এই ফ্যানটা আপনারা আমাদের কাছ থেকে সব জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। আর এই ফ্যানটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এই ভিডিওটি যাদেরই ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এভাবেই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।